হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে বিকালবেলা গোসল করলে মানে শরীরটা অনেক ভালো লাগে, ঠান্ডা লাগে। প্লাস এই যে দেখেন গোসল করে আমি কাপড় হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো আমি এখন আর কি এই কাপড়টি নাড়বো। তো আমি কি কি করি আপনারা দেখতে থাকুন। তো আসুন আপনাদেরকে আমার গাছগুলো দেখাই। এই যে দেখুন আমি কিছুদিন আগে এই গাছগুলো লাগাইছি। তো মাশাআল্লাহ দিলে এই যে দেখুন কুড়ি হয়েছে একটু একটু করে। আসলে সবকিছু তো একসাথে হয় না, আস্তে আস্তে করে হয়। তো এই যে দেখুন মাশাআল্লাহ দিলে একটু একটু বড় হয়েছে। আসলে এখানকার মাটিগুলো তেমন ভালো না, এই জন্য মানে ছোট ছোট করে হয়েছে। তো এই তো এই যে আমার কবুতর, আসুন আসলে এই যে দেখেন আমার কবুতর গুলাম দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার এই দুইটা কবুতর দিয়া জানি মাশাআল্লাহ আমি আরো অনেকগুলান করতে পারি। তো এগুলান আমার শখের কবুতর। তো এই তো তো এই যে দেখেন আমার মাটির চুলা। আসলে মূলত মাটির চুলাটা আমার রান্না হয় না, ঠিক আছে, খুব কম হয়, বাতাস আসে তো এই জন্য। আর আপনাদের ভাইয়া রাগ করে যে তোমার সবসময় মাটির চুলা রান্না করতে হবে না, মাঝে মধ্যে রান্না করবা। তো আমি মাঝে মধ্যে আর কি রান্না করি। তো আপনারা তো দেখেন এই এই ছাদের ভিডিও। তো আসুন আরেকটা জিনিস দেখাই আমি কিছুদিন আগে। তো এই যে মূলত দেখেন এটা আমার মেহেন্দি গাছ। তো এই মেহেন্দি গাছটা আসলে আমি নিজে ইচ্ছাকৃত ভাবে লাগাই নাই, কিন্তু মেহেন্দি গাছটা এখানে পয়রা পয়রা হয়েছে, ঠিক আছে। তো মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বড় হয়েছে। তো এই যে আমার একটা মেহেন্দি গাছ, তো এটা আমার এক চাচি শাশুড়ি আছে, ওনার জন্য মূলত, তো আমি ওনাকে দিব, ঠিক আছে। তো আসুন আমি আরো কিছু দেখাই। এটা আমার আতা ফল গাছ। তো এই আতা ফল গাছটা আমি আমার গ্রামের বাড়ি থেকে আর কি আইনা লাগাইছিলাম বিচি, মানে ফলটা খাওয়ার পরে এই বিচিগুলো লাগাইছি, লাগানোর পরে এই ফল গাছটা হয়েছে। তো মাশাআল্লাহ দিলে মনে করেন যখন ফল হয় মানে অনেক বড় বড় হয়, ঠিক আছে, কিন্তু অনেক মিষ্টি হয়। তো ওই যে পাশের বিল্ডিংটা আর কি মনে করেন ভাঙছে, ই হয়েছে, মানে বাড়ি করার জন্য এটা ই করছে, এই জন্য আর কি আমার গাছটা অনেক কেটে ফেলেছে, ঠিক আছে। তো এই তো, তো আপনারা তো ছাদের ভিডিও দেখেন। তো একটু এরিয়ার মধ্যে আর কি আমার চলাফেরা বা হাঁটা চলা, আসলে মূলত আমি নিচে বেশি একটা যাই না, খুব কম। আসলে আমার নিচে মানে বেশি একটা ভালো লাগে না। তো আমার মেয়েটা অনেক বায়না করে নিচে যাওয়ার জন্য। তো দেখেন এরকম খোলামেলা যদি আমি সবকিছু যদি উপরে পাই, আমার নিচে যাওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। তো আপনারা দেখেন আমার ছাদটা।
এই তো দেখেন, আসলে এই সময়টা অনেকই, এই যে দেখেন আমার মেয়েটা চলে আসছে, আপনাদের প্রিয় ইয়ামুনি চলে আসছে।
ওই মা, লাইসু আছে না, ওই যে বারবার আমার মাঠ বানাইতেছি একটা খেতে।
হুম, ওই যে দেখেন কি বলতাছে। তো এই যে দেখেন ইয়ামুনি পাগলের মতন ঘুরে আসে, এদিকে আসেন।
দিতাছে না, আমি খেতে।
তো ও মূলত একবার যদি বাইরে যাইতে চায়, মানে যাইতে পারলে আর মনে করেন ও উপরে আসতে চায় না। তো একটা আঙ্কেল বলছেন যে আমার হাজবেন্ড রান্না করে, স্বাদটা কিরকম, না খাইলে কিভাবে বুঝুম। তো আঙ্কেল আপনার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম, আপনি যদি কখনো বাংলাদেশে আসেন ইনশাল্লাহ আপনি যোগাযোগ করবেন, আমার হাজবেন্ডের রান্না খাবেন ইনশাল্লাহ। আসলে সে উপবাসী, একসময় বাহিরে ছিল, ঠিক আছে। তো এটাই তো আপনার কমেন্টগুলো না আমার সবসময় ভালো লাগে। আমার মেয়েটাকে মনে করেন অনেক সাপোর্ট করেন বা ভালোবাসেন, ভালো ভালো কমেন্ট করেন। তো ইয়ামনির জন্য দোয়া করবেন। তো আসেন আমার ঘরের এটা দেখেন। আসলে আমি এখন ঘরে কি কাজ করবো আপনারা দেখতে থাকুন। আসলে এখন তো আপনারা বলতেছেন যে আজকে কয়দিন ধরে ভাইয়াকে দেখেন নাকি, এই যে বলতে বলতে আপনাদের ভাইয়া চলে আসছে। আসসালামু আলাইকুম। এই যে আপনাদের ভাইয়াকে কয়দিন ধরে দেখেন না, আসলে ওনার মনটা ভালো নাই এই জন্য। তাইলে এই যে দেখুন, তো আপনাদের ভাইয়ার জন্য সবসময় দোয়া করবেন। আল্লাহর রহমতে আমরা হাজবেন্ড ওয়াইফ জানি সবসময় এরকম ভালোভাবে থাকতে পারি বা মিলেমিশে কাজ করতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।